হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। আমি সংযুক্তা লাইভে চলে এসেছি তোমাদের সাথে কিছুটা সময় কাটানোর জন্য, গল্প করার জন্য। ঘুম হয়ে গেছে। তো হ্যালো সবাইকে। কিছুই বুঝতে পারছি না আমি।
ঘুমাচ্ছে দেখো দেখি। হ্যাঁ, ঘুমাচ্ছে আবার।
তো লাইভটা যে যে দেখতে পারছো একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আর যদি কেউ লাইভ টুগেদারে জয়েন হতে চাও তাহলে কমেন্ট করো, অবশ্যই জয়েন করার চেষ্টা করব। তো আমি ইউটিউবে লাইভ তেমন আসি না, আজ সেকেন্ড বার এসেছি। তো লাইভ কিভাবে করব তোমরা যদি জেনে থাকো সেটাও একটু বলতে পারো। তো কেমন আছে সবাই? আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
আমি যদি ঘুমায় আবার ঘুমিয়ে দিবা? নে, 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 নে।
হ্যালো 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 বন্ধুরা, তো তোমরা যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আমি। দেখতে পাচ্ছি অনেকেই লাইভ, কি করবো বুঝতে পারছি না আমি। এই যে তোমার ফোনটা একটু দাও না।
করবি, কিছু করবি? হ্যাঁ, নে তা টটিটা পর, টটিটা পর, টটিটা পর, টটিটা পর, এই নে টটিটা পর, টটিটা পর।
তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাও, আর তোমরা কোন কোন টপিকের উপরে ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই জানাতে ভুলো না। আর আমি ব্লগ ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও পাশাপাশি, তো ব্লগ ভিডিওগুলো তোমরা একটু দেখো। আর এটাই রিকোয়েস্ট করব সবার কাছে। এই যে তো ইউটিউবে কিভাবে অ্যাড করতে হয় আমি তো কিছু বুঝতে পারছি না, আর এখানে কোনো কমেন্টও শো করছে না। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করো যাতে বুঝতে পারি যে লাইভটা তোমরা সবাই দেখতে পারছো। সেটাও আমি কিছু বুঝতে পারছি না যে লাইভটা অ্যাকচুয়ালি কেউ দেখতে পারছে কি না পারছে। তো প্লিজ একটু কমেন্ট করো তোমরা, হাই হ্যালো বলে পাঠাও, যাতে বুঝতে পারি যে লাইভটা তোমরা দেখতে অন্তত পারছো। তো যেহেতু প্রথম লাইভ করছি ইউটিউব, এর আগে করিনি।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। চল, চল, চল।